নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি চলে এসেছি আরও একটি রান্নার নতুন ভিডিও নিয়ে। তো চলুন শুরু করা যাক। আজ আমি বানাবো গয়াসিম ভাজা। আমরা এটাকে গয়াসিমই বলি বা গাওয়ার ফুলি। আপনাদের ওখানে এটাকে কি বলে প্লিজ কমেন্ট করে জানাবেন। তো প্রথমে এগুলো ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর এগুলো কড়াইতে দিয়ে তারপর তার মধ্যে নুন ও হলুদ দিয়ে কিছুটা জল দিয়ে ভাপতে দিয়ে দেব। আসলে এটা একটু ভাপিয়ে নেওয়াই ভালো, তাহলে ভাজাটা ভালো লাগে। এই যে দেখছেন ভাপিয়ে নিয়েছি। এরপর এগুলো ভাজবো। তার জন্য কড়াইতে নিয়ে নিয়েছি সর্ষের তেল। ফোড়নে দিয়ে দেবো গোটা সর্ষে এবং একটি কাঁচা লঙ্কা ও শুকনো লঙ্কা। এখানে কাঁচা লঙ্কা দিয়েছি আমি ঝালের জন্য ও শুকনো লঙ্কা দিয়েছি একটু অন্যরকম ফ্লেভারের জন্য। এরপর ভাপিয়ে রাখা গয়াসিমগুলো কড়াইতে দিয়ে দেব এবং এগুলো উলট পালট করে কিছুক্ষণ ভেজে নেব। তারপর পুরো কড়াই ছড়িয়ে একটু ঢাকা দিয়ে রেখে দেব কিছুক্ষণ। এই যে কিছুক্ষণ পর ঢাকা খুলে আবার এগুলোকে উলট পালট করে ভেজে নেব। গয়াসিমগুলো ভাজতে ভাজতে যখন এই পর্যায়ে চলে আসবে, গয়াসিমগুলোর গায়ে একটু লালচে লালচে রং ধরে যাবে, তখনই বুঝে যাবেন যে এগুলো ভাজা হয়ে গেছে। এই রেসিপিটি বাড়িতে অবশ্যই একদিন বানাবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজ আসি, আবার দেখা হবে অন্য কোনো নতুন রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।